মঙ্গলবার কলকাতা High Court এর নির্দেশের ওপর আপাতত স্থগিতাদেশ দিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিল, যদি যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব হয় তাহলে গোটা প্যানেল বাতিল করা অন্যায্য হবে। প্রশ্ন হলো, এসএসসি কি যোগ্য অযোগ্য আলাদা করতে পারবে? সেটা করার মতো পর্যাপ্ত তথ্য কি তাদের হাতে আছে? যোগ্য আর অযোগ্য প্রার্থীর তালিকা কি এসএসসির কাছে আছে? মঙ্গলবার এসএসসির তরফে সুপ্রিম কোর্টে মৌখিকভাবে জানানো হয়, যাদের চাকরি বাতিল হয়েছে তার মধ্যে উনিশ হাজার যোগ্য। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এসএসসির আইনজীবীকে প্রশ্ন করেন, যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীকে আলাদা করা সম্ভব? এটা করার মতো কোনো তথ্য নথি কি আছে? উত্তরে এসএসসির আইনজীবী জানান, সিবিআই এর বাজেয়াপ্ত করা ডিজিটাল ডেটা দেখতে দেওয়া হলে যোগ্য অযোগ্যদের আলাদা করা সম্ভব হবে। আন্দোলনকারী চাকরি প্রার্থীদের অনেকেই তখন প্রশ্ন তুলছেন, এতদিন ধরে High Court এ মামলা চলাকালীন এই কথা কেন বলেনি এসএসসি? তাহলে তো যোগ্য চাকরি প্রার্থীদের রাস্তায় বসতে হতো না।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী তো শেষ পর্যন্ত সংবিধানকে শপথ নিয়েই মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি বিলক্ষণ বোঝেন সুপ্রিম কোর্টে চালাকি করলে, যে চালাকিটা কলকাতা High Court এ করেছিল এসএসসি এবং এই সরকার, সুপ্রিম কোর্টে সেই একই কাজ করলে তার যে চেয়ার থাকবে না, মন্ত্রীদের যে চেয়ার থাকবে না, সেটা মুখ্যমন্ত্রী ভালো বুঝেছেন। সেজন্য এসএসসি এই বিরাট সংখ্যক দুর্নীতির কথা, সেগ্রিগেশন তথ্য প্রকাশ করেছে।
আর এই বিষয় নিয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক তরজা। কার কি প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
যারা যোগ্য নয় সেই অযোগ্যদের আট লাখ দশ লাখ টাকার বিনিময়ে চাকরি দিয়েছে। আজকে ধরা পড়ে গেছে। আজকে শুনছি সুপ্রিম কোর্টে তারা জানিয়েছে প্রায় ছ হাজার এরকম জাল প্রার্থী আছে। ছ হাজারকে গুণ করুন আট লাখ টাকা দিয়ে, চার হাজার আটশো কোটি টাকা।
একটা শিক্ষামন্ত্রী জেলে গেছে, অন্য শিক্ষামন্ত্রী রোজ বুগনি দিচ্ছে। এদের সবার শাস্তি দেওয়া উচিত। যোগ্য চাকরি প্রার্থীদের নয়, শিক্ষকদের নয়। অযোগ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন যারা যোগ্যতা নিতে পরীক্ষা নিল, কিন্তু কোনো রেকর্ডস নেই, কে যোগ্য কে অযোগ্য সবটাকে মিশিয়ে দিয়েছিল।
কিছু যোগ্য কিছু অযোগ্য, এই নিয়েই তো বিতর্ক। মাননীয় সর্বোচ্চ আদালত কি বলল, যদি তাই হয় তাহলে পুরো প্যানেলটা কেন ক্যান্সেল হয়ে যাবে? যদি কিছু যোগ্য আর কিছু অযোগ্য এই নিয়ে বিতর্ক থাকে, তাহলে সম্পূর্ণ প্যানেলটা সেটা বাতিল হয়ে যাওয়ার কোনো কারণ নেই, তাই তার উপরে স্থগিতাদেশ।
মঙ্গলবার সুপ্রিম কোর্টের শুনানিতে উঠে এলো অতিরিক্ত শূন্যপদ তৈরির প্রসঙ্গ। কেন রাজ্য সরকার অতিরিক্ত শূন্যপদ তৈরির সিদ্ধান্ত নিল? দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় অতিরিক্ত শূন্যপদ দু হাজার বাইশে এসে কেন তৈরি করতে হলো? এই সমস্ত প্রশ্ন গতকাল উঠেছে সুপ্রিম কোর্টে। রাজ্য সরকারের আইনজীবী তখন বলেন, দু হাজার একুশ সালে এই সব মামলা কলকাতা High Court এ আসে, সেই সময় র্যাঙ্ক জাম্প সহ একাধিক অভিযোগ সামনে আসে, আর তারপরই ছ হাজার আটশো একষট্টিটি অতিরিক্ত শূন্যপদ তৈরি হয়। High Court কে এই বিষয়ে অবগত করা হয়েছিল। সর্বোচ্চ আদালত জানিয়ে দিয়েছে, এই নিয়ে তদন্ত চালিয়ে যেতে পারবে কেন্দ্রীয় এজেন্সি সিবিআই, তবে কোনো কড়া পদক্ষেপ নিতে পারবে না।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।